ঘূর্ণিঝড় রেমাল রবিবার মধ্যরাতেই পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী অংশে আছড়ে পড়েছে। কলকাতা সহ এপার বাংলায় চলছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সঙ্গে ঝোড়ো হাওয়া। সোমবার সকাল থেকেই বিপর্যস্ত শহর কলকাতা। অনবরত হয়ে চলেছে বৃষ্টি, জল জমেছে বহু রাস্তায়, গাছও পড়েছে। এই দুর্যোগ আর কতক্ষণ চলবে? আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আজ সোমবার কলকাতায় বৃষ্টি চলবে। পাশাপাশি ভিজবে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমও। এইসব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঝোড়ো গতিতে হাওয়া বয়ে যাবে প্রায় ঘন্টায় 60 কিলোমিটার বেগে। তবে মঙ্গলবার থেকে দুর্যোগ কেটে যেতে পারে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিসের পূর্বাভাস, সোমবার বিকেলের পর থেকেই বৃষ্টি কমবে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তেমনভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার সকালেই শক্তি হারিয়ে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে রেমাল। বাংলাদেশের উপরে তা অবস্থান করছে বর্তমানে। ক্রমে আরও উত্তর পূর্বে সরে যাচ্ছে এই ঘূর্ণিঝড়। তবে রেমালের দাপটে এদিন দক্ষিণবঙ্গের উপকূল অঞ্চলে ঝোড়ো হাওয়া বইছে, সঙ্গে হচ্ছে বৃষ্টিপাতও। Bureau report, Kolkata24x7.in।